নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন পেজে নতুন অফার নিয়ে, কারণ আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন নিয়ে এসেছি। এই পেজে হয়তো আমাদের ভিডিওটা নতুন দেখছেন, কিন্তু আপনাদের সাপোর্ট ভালোবাসা যদি আমরা পাই তো নেক্সট অফার ভিডিও কিন্তু আবারও আসবে। যেমন আজকের অফার ভিডিওতে থাকছে ওয়ান প্লাস এর স্টক, রেডমির স্টক, মোটো ফোনের স্টক এবং কি ভিভোর যে ফ্ল্যাগশিপ ডিভাইস সেই ডিভাইসের উপর রয়েছে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই দেখতে হবে, নাহলে কিন্তু অফার হয়ে যাবে মিস। আর আমাদের ফার্স্টেই আমাদের অ্যাড্রেস এবং কি যাবতীয় ডিটেলসটা আপনাদের বলে দিচ্ছি। আমি হচ্ছি সৌরভ মুভিপ্লেক্স এর তরফ থেকে, আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ব্যারাকপুর রেলওয়ে স্টেশন 14 নম্বর গেটের একদম পাশেই রয়েছে এইচডিএফসি এটিএম এবং কি অ্যাক্সিস ব্যাংক এটিএম, তার অপোজিট সাইডেই কিন্তু আমাদের শপটা রয়েছে, যেই শপের নাম হচ্ছে মুভিপ্লেক্স, যেখানে সমস্ত মিডিল ক্লাসদের স্বপ্ন পূরণ করা হয়। এবার বলবেন কিভাবে স্বপ্ন পূরণ করা হয়? এই ফোনটার নতুন দাম আছে 40,000 টাকা, কিন্তু আজকে মুভিপ্লেক্স আপনাদেরকে প্রোভাইড করবে মাত্র 17,999 টাকায় পেয়ে যাবেন ওয়ান প্লাস 12 আর একদম ফ্রেশ কন্ডিশনে। এই হচ্ছে মুভিপ্লেক্স এর অফার। তারপরে রয়েছে রিয়েলমি 14X, 8 GB 128 GB, একদম রিসেন্ট বেরিয়েছে প্রোডাক্ট। প্রোডাক্টের কোয়ালিটি রয়েছে ওপেন বক্স প্রোডাক্ট, আর সেই কোয়ালিটির প্রোডাক্টটি কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে প্রোভাইড করে মুভিপ্লেক্স। তারপরে রয়েছে রিয়েলমি 13 প্রো প্লাস, 12 জিবি 256 জিবি, আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 22,499 টাকায় কিন্তু এরকম ওপেন বক্স প্রোডাক্ট পেয়ে যাবেন মুভিপ্লেক্স থেকে। তারপরে রয়েছে কিছু নাথিং এর স্টক, নাথিং 2A এবং কি 2। 2 এর দাম রয়েছে আমাদের কাছে শুধু 2, নাথিং 2 12 জিবি 256 জিবি, যার প্রাইস থাকবে মাত্র 23,499 টাকায় পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি নাথিং 2 একদম ফ্রেশ কন্ডিশনে। কারণ আমরা কোনো প্রোডাক্টের ডেন্ট এবং কি স্ক্র্যাচেস আমরা তুলি না, কারণ আপনাদের সাপোর্ট ভালোবাসায় কিন্তু মুভিপ্লেক্স ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তাই সারা মার্কেট থেকে বেস্ট প্রাইস এবং কি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে মুভিপ্লেক্স। তারপরে রয়েছে স্যামসাং এর স্টক, এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং S24 FE। এই প্রোডাক্টটা আপনারা জানেন যে কত দাম রয়েছে, কিন্তু আমাদের কাছে রয়েছে একদম সিল ওপেন প্রোডাক্ট, একদম আকর্ষণীয় অফার প্রাইসে। তারপর রয়েছে স্যামসাং S24 ultra. আজকের ডেটে সব জায়গায় ভেরিফাই করে নেবেন কি প্রাইস রয়েছে, কিন্তু আজকের ডেটে আপনাদের জন্য মুভিপ্লেক্স প্রোভাইড করবে ইন ওয়ারেন্টির প্রোডাক্ট, এখন অবধি 6 মাস প্লাস ওয়ারেন্টি রয়েছে, যার প্রাইস থাকবে মাত্র 67,999-এ পেয়ে যাবেন S24 ultra একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। তারপর রয়েছে S23 ultra, একদম ক্যামেরা ফ্ল্যাগশিপ ডিভাইস রয়েছে S23 ultra, যার প্রাইস থাকবে মাত্র 52,000-এ পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপর আরো একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে S23 ultra, যেটা স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র 45,000-এ পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি। এই প্রাইস আপনি সমস্ত জায়গায় ভেরিফাই করুন, এই প্রাইসে কেউ দিতে পারবে না স্যামসাং S23 ultra মাত্র 45,000-এ। তারপরে রয়েছে আইফোনের স্টক, এখানে দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা কালারের আইফোন 13, 12 এবং কি 14, 15 সব ধরনের কিন্তু আমাদের কাছে রয়েছে। তো একটার পর একটা আমরা বলছি, যেমন এখানে রয়েছে আইফোন 13 মিনি, যার প্রাইস থাকবে মাত্র 22,999 টাকায়। কোথাও অ্যাভেলেবেল নেই, কিন্তু আরো এক পিস আমরা ম্যানেজ করেছি। আইফোন 13 মিনি 128 জিবি ফ্রেশ কন্ডিশনে 22,999 টাকায় পেয়ে যাবেন আইফোন 13 মিনি। তারপরে রয়েছে স্যামসাং S22, তারপরে A54, তারপরে রয়েছে F23, পিক্সেলের প্রোডাক্ট রয়েছে পিক্সেল 7 এ, এইগুলো রয়েছে। এইগুলোর প্রাইস আমরা বলবো ভিডিওর মধ্যে। ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু অফার মিস হয়ে যাবে।
সামনে তো রমজান রয়েছে,
আর প্রচুর প্রোডাক্ট কিন্তু রয়েছে, ব্যাক সাইডেও রয়েছে, হিউজ কালেকশন থাকে। মুভিপ্লেক্সে আসলে আপনারা আশা করি কেউ ফিরে যাবেন না, কারণ কিছু আসলে কিছু না কিছু পছন্দ হবে। আর প্রতিটা প্রোডাক্টের সাথেই আমাদের অথেন্টিক বিল বক্স এভরিথিং সবকিছু কমপ্লিট থাকে, এবং কি আমাদের সব থেকে আপনার নামে একটা জিএসটি বিল করে দেওয়া হবে। তো ভয়ের কোনো কারণ নেই, কারণ জিএসটি বিল যেখানে ভরসা সেখানে। তো S22 রয়েছে আমাদের কাছে, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 8,999 টাকায়। হোয়াইট কালারের S22 পেয়ে যাবেন মুভিপ্লেক্স থেকে। তারপরে আরো এক পিস রয়েছে, একদম রমজানের অফার আরো আসবে, আরো একটা নেক্সট ভিডিও আসবে আরো কয়েকদিন পর।
সামনে তো রমজান রয়েছে, রমজানে কি অফার রেখেছেন?
এটা তো অফার শুধু এই পেজে নতুন বলে এই অফারটা আমরা দিচ্ছি, নেক্সট রমজান অফার আসবে, তার জন্য কি করতে হবে, ফলো করে রাখতে হবে এবং মুভিপ্লেক্সকেও ফলো করে রাখতে হবে, তাহলে কিন্তু লেটেস্ট আপডেট গুলো আপনারা জানতে পারবেন। তারপরে রয়েছে Samsung S22 green colour, এটাও থাকবে অফার প্রাইসে। আপনারা সবে ভিজিট করুন, সব জায়গায় ভেরিফাই করে সব জায়গা থেকে কমে যদি পান তবেই মুভিপ্লেক্স থেকে পারচেস করুন। আসলেই বলবো না যে কিনতে হবে, আপনারা আসুন দেখুন আপনাদের ছোট ভাইয়ের দোকানে কি যেমন ভিডিওতে বলছে তেমনই কি কালেকশন আছে, আদৌ কি সেম কোয়ালিটি, অবশ্যই একবার ভেরিফাই করবেন। তারপরে রয়েছে আমাদের কাছে স্যামসাং A15, সমস্ত জায়গা থেকে কম দামে পেয়ে যাবেন। 6 জিবি 128 জিবি এবং কি 8 জিবি 128 জিবি সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 8,999 টাকা থেকে। এরকম 5G product একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর রয়েছে স্যামসাং A34, A34 আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 8,999 টাকায়, 8 জিবি 128 জিবি A34 available. তারপরে রয়েছে স্যামসাং S23 FE 8 GB 128 GB, যার প্রাইস থাকবে মাত্র 23,999 টাকায়। 2 মাসের ফোন রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একদম সবকিছু কমপ্লিট আছে। তো ভয়ের কোনো কারণ নেই, আপনারা নির্ভয়ে পারচেস করতে পারবেন। আর যেসব বন্ধুরা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে তাদের জন্য কিন্তু আমরা একটা উইকলি স্পেশাল যেই গিফট অ্যানাউন্সমেন্ট হয় সেটা কিন্তু আমাদের পেজের মধ্যে আপডেট দিয়ে দিই, মুভিপ্লেক্স পেজের মধ্যে। তো আপনিও কিন্তু হতে পারেন গিফটের উইনার, তার জন্য আমাদের পেজকে ফলো করে যাবতীয় ডিটেলস জেনে নেবেন কিভাবে উইনার হতে হয়। তারপর রয়েছে আমাদের কাছে আইফোনের কালেকশন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। 12 প্রো ম্যাক্স সার্ভিস সেন্টার থেকে ব্যাটারি চেঞ্জ রয়েছে, একদম 100% ব্যাটারি বিল সহ আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটাও রয়েছে অফার প্রাইসে, যার প্রাইস থাকবে মাত্র 38,999-এ 256 GB iPhone 12 pro max. তিন ক্যামেরার স্বপ্ন রয়েছে, স্বপ্ন পূরণ করে দেবে মুভিপ্লেক্স। তারপরে রয়েছে আইফোন 15 128 জিবি, যার প্রাইস থাকবে মাত্র 36,999 টাকায় আইফোন 15। আশা করি কেউ দিতে পারবে না, কারণ আইফোন 14 এর দামে 15 প্রোভাইড করা হচ্ছে আপনাদেরকে। ব্যাটারি হেলথ রয়েছে 88%। তারপরে রয়েছে আইফোন 13। আইফোন 13 আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 23,999 টাকায় পেয়ে যাবেন।
128 জিবি আইফোন 13 একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে স্টার্টিং রয়েছে। দেখতেই পাচ্ছেন কত কালেকশন রয়েছে আমাদের কাছে, এবং কি আইফোন 14 রয়েছে। আর প্রতিটা কোয়ালিটি কিন্তু একদম ফ্রেশ থাকে, কারণ মুভিপ্লেক্স সারা মার্কেট থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসে একদম বেস্ট প্রাইসে। প্রতিটা প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশনে, দেখতেই পাচ্ছেন কোনো ডেন্ট স্ক্র্যাচেস কিন্তু একদমই নেই। এই প্রোডাক্টটা আপনি নতুনের সাথে কম্পারিজন করতে পারবেন, কারণ কাউকে যদি দেখান যে এই প্রোডাক্টটা কি কন্ডিশন আছে, সে কিন্তু বলবে এখনই জাস্ট পারচেস করে নিয়ে এসছে নতুনের মতো, কারণ নতুন কন্ডিশনে রয়েছে, কেউ বুঝতেই পারবেন এটা আদৌ সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট। তো প্রচুর কালেকশন রয়েছে, আপনারা আসুন, ভিজিট করুন, সমস্ত জায়গা ভেরিফাই করে তারপর কিন্তু আমাদের কাছে ভিজিট করতে হবে, কারণ তবেই বুঝতে পারবেন মুভিপ্লেক্স এর প্রাইস ডিফারেন্সটা কতটা হাই থাকে। এবং কি প্রতিটা যেখানে 5,000 টাকা দাম রয়েছে আমাদের কাছে পেয়ে যাবেন 3,000 টাকা, এতটা অনেকটা ডিফারেন্স থাকে, 1,000-1,500 টাকা সব দোকান থেকে নর্মালি কম থাকে। তারপর রয়েছে ভিভোর কিছু কালেকশন, এগুলো আমরা দেখিয়ে দিচ্ছি যেহেতু ভিডিওর মধ্যে এটা ফার্স্ট ভিডিও। তো ভিভোর কালেকশন রয়েছে আপনার ভিভো V30 রয়েছে, তারপরে ভিভো V30e রয়েছে ব্যাক সাইডে, তারপরে হনারের রয়েছে, হনার 90 রয়েছে, এইগুলো রয়েছে। তারপরে ভিভো Y300 plus রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনের। এই প্রোডাক্ট কিন্তু সবই অ্যাভেলেবেল আছে। যে আমাদের এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট তো রয়েছেই, আরো গিফটও থাকবে। তো অবশ্যই ভিজিট করুন আমাদের শপ আর এসে দেখে শুনে পারচেস করুন, কারণ কোনো ভয়ের কোনো কারণ নেই। প্রতিটা প্রোডাক্টের সাথে অরিজিনাল বিল বক্স সবকিছু পেয়ে যাবেন। এবং কি আমাদের সব থেকে 7 দিনের চেকিং গ্যারান্টি থাকবে। 7 দিনের মধ্যে আপনার যদি মনে হয় যে কোনো প্রবলেম আছে তো ফুল ক্যাশব্যাক পলিসি রয়েছে, আপনারা আপনাদের টাকা আপনাদের হাতে যাবে, দেন আপনারা ডিসিশন নেবে আমি ফোন নেবো কি নেবো না। এরকম সুবিধা রেখেছে মুভিপ্লেক্স। তো অবশ্যই ভিজিট করুন যত সম্ভব তাড়াতাড়ি, কারণ আমাদের কাছে হিউজ কালেকশন যেমন আসে আপনাদের সাপোর্ট ভালোবাসায় কিন্তু তত তাড়াতাড়ি বিক্রি হতে থাকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো অফার ভিডিওতে। নমস্কার, টাটা।